বরিশাল থেকে কি কি লঞ্চ যাবে এবং কিন্তু আমরা আরো দুইটা লঞ্চ দেখছিলাম, আর দোনোটাই কিন্তু পাশাপাশি আছে।
পিছে
দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসায় আমিও ভালো আছি। তা নিয়ে আসলাম বরিশাল লঞ্চঘাট থেকে নতুন আরো একটি ভিডিও। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে বরিশাল থেকে কি কি লঞ্চ যাবে এবং কি কি লঞ্চ থাকবে সম্পূর্ণ কিছু আপনাদেরকে জানাবো বা এমনকি দেখাবো। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আজকে প্রথমেই কিন্তু আছে সুন্দরবন 16। সুন্দরবন 16 কিন্তু আজকে প্রথমেই আছে। তারপরে আছে কিন্তু কুয়াকাটা 2। দেখুন কুয়াকাটা 2 আছে সুন্দরবনের পাশাপাশি। তা দুপুরবেলা এই টাইমে কিন্তু যাত্রী থাকে না, সন্ধ্যার পর থেকে কিন্তু টুকটাক যাত্রী আসা শুরু করে। আর এই সাইডে আছে পারাবাত 12। পারাবাত 12 কিন্তু আজকে বরিশাল ঘাটে আছে, ঢাকার জন্য প্রস্তুত। প্রত্যেকটি লঞ্চ কিন্তু ধুয়ে একবারে পরিষ্কার করে খুব সুন্দর করে রাখা হয়েছে। তারা রাত্র 9টা বাজে বরিশাল থেকে যাত্রী নিয়ে কিন্তু ঢাকার উদ্দেশ্যে যাবে। আজকে বেশ ঘাটে 6টা লঞ্চ দেখতে পারতাছি। এই 6টা লঞ্চই কিন্তু বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে। ঈদের যে যাত্রী আছে তারা কিন্তু অনেকজনই কিন্তু ঢাকা যাওয়ার জন্য, মানে ঈদের পরে কিন্তু এখান থেকে চাপ পড়ে, আর ঈদের আগে কিন্তু ঢাকা থেকে চাপ পড়ে, এটা আপনারা কম বেশি সবাই জানেন। আছে অ্যাডভেঞ্চার 1, অ্যাডভেঞ্চার 1 কিন্তু বরিশাল ঘাটে আছে। তারপরে আছে কীর্তনখোলা 10। কীর্তনখোলা 10ও কিন্তু আজকে বরিশাল ঘাটে আছে। এখানে দেখতে পারতাছি মোট 5টি, আরও কিন্তু আরো 2টি লঞ্চ আছে এই লঞ্চের পিছে, সেটাও আপনাদের আমরা দেখাবো। আর সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে আজকে বরিশাল থেকে কি কি লঞ্চ ঢাকার উদ্দেশ্যে যাবে এবং কি কি লঞ্চ বরিশাল থাকবে। আর বর্তমানে কিন্তু যে ডেকের ভাড়া এটা নেওয়া হয় 400 টাকা। আছে single cabin, double cabin, VIP cabin. এটা আপনারা একটু আগে আগে আইয়া যোগাযোগ করা, মানে যারা কেবিন নেবেন তারা একটু আগে আগে আইয়া যোগাযোগ করার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। পিছে কিন্তু আমরা আরও দুইটা লঞ্চ দেখছিলাম, সেটা হলো আপনার পারাবাত 12-র পিছে কিন্তু আছে অ্যাডভেঞ্চার যে 9 যে লঞ্চটি, সেই লঞ্চটি কিন্তু অ্যাডভেঞ্চার 9টা আছে পারাবাতের পিছে। পারাবাতের পিছে আরও একটি লঞ্চ আছে।
এগুলো কিন্তু সম্ভবত যে এখান থেকে আজকে আর ঢাকার উদ্দেশ্যে রওনা দিতে পারবে না, তারা কিন্তু এই লঞ্চ বের হইলে ঘাটে আবার আসবে। আর সম্ভবত কালকে ট্রিপের জন্য এটি রেডি করা হইব। এখানেও কিন্তু আছে পারাবাত 11। দেখুন পারাবাত 11 কিন্তু এই একবারে লঞ্চের পিছনে আছে। এরা কিন্তু আজকে রাত্রে কিন্তু এখানে ঘাটে ঢুকবে এই লঞ্চ বের হওয়ার পরে। আর ওই সাইডে আছে কিন্তু অ্যাডভেঞ্চার 9, অ্যাডভেঞ্চার 9 আছে ওই সাইডে। মোট দুইটি লঞ্চ কিন্তু এখানে আছে, আর দোনোটাই কিন্তু পাশাপাশি আছে, দেখতে পারতেছেন। আর তাহলে মনে হয় আজকে বরিশাল ঘাট থেকে 5টি লঞ্চ ঢাকার উদ্দেশ্যে যাবে। আরেকটি লঞ্চ আসে, সেটা কম বেশি আপনারা জানেন, সেটা হলো আপনার ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে যায়। ঝালকাঠি থেকে ছাইরা আসে এখান থেকে যাত্রী নিয়ে কিন্তু ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে যায়। তবে দেখতে পারলেন বরিশাল থেকে আজকে ঢাকার উদ্দেশ্যে কি কি লঞ্চ যাবে এবং কি কি লঞ্চ থাকবে, কত টাকা ভাড়া, আর সম্পূর্ণ আপনাদের জানানোর চেষ্টা করছি। আজকের ভিডিও আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, এবং কি নাও দেখা হইতে পারে, কারণ নিঃশ্বাসের বিশ্বাস নেই। আল্লাহ হাফেজ।